দেখুন আমরা বহুদিন থেকে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে আর জিকর মেডিকেল কে নিয়ে বিভিন্ন জায়গায় আমাদের প্রতিবাদপত্র এবং আমাদের চিঠিপত্র পাঠিয়েছে আর জিকর মেডিকেল কলেজে বর্তমান যিনি ভারপ্রাপ্ত প্রিন্সিপাল আছেন তার নেতৃত্বে একটা বড় চক্র কাজ করছে সেখানে মৃতদেহ দুর্নীতি থেকে শুরু করে অর্থাৎ মৃতদেহকে পরিবারের পারমিশন না নিয়ে তাকে ব্যবহার করা থেকে শুরু করে সবথেকে গুরুত্বপূর্ণ যেটি পাবলিক হেলথকে হ্যাম্পার করছে তা হচ্ছে মেডিক্যাল ওয়েস্টেজ যেটাকে বলে বায়ো ওয়েস্ট আমরা যাকে বলি যার সুনির্দিষ্টভাবে ডিসপোজ করা উচিত যাকে সেই বায়ো ওয়েস্টেজ কিন্তু ডিসপোজ না হয়ে ঘুর পথে আবার মার্কেটে চলে যাচ্ছে আমরা এরকম বিভিন্ন তথ্য প্রমাণ দিয়ে মহামান্য আদালতের সামনে এসেছি যে একটা সুরাহা করার জন্য কারণ পশ্চিমবঙ্গের এত মানুষের দশ কোটির উপরে মানুষ সেই মানুষের লাইফ রিস্ক এর সাথে ব্যবহার করছে কারণ আরজিকাল করে যে মেডিক্যাল ওয়েস্ট তা ডিসপোজ না হয়ে কোথায় চলে যাচ্ছে এবং তারপরে সেটা যে কোন জেলায় গিয়ে কোন জেলা হসপিটালে ব্যবহার হবে কোন ব্যক্তি বা কোন রুগী এডসের কার দেহে প্রবেশ করবে বা অন্য কোনো ইনফেকশাস ডিজিজের জীবাণু প্রবেশ করবে কেউ বলতে পারে না তাই আমরা এই দুর্নীতির বিরুদ্ধে আদালতে শরণাপন্ন হয়েছি ছাত্রদের একাডেমিক ফান্ড ছাত্রদের একাডেমিক ফান্ড অন্য কাজে ব্যবহার করা হচ্ছে যে ফান্ড সাধারণত ছাত্রদের একাডেমিক কাজে ব্যবহার করার কথা টেন্ডার হচ্ছে কাটমানি ছাড়া কেউ পায় না এবং বিশেষ একটি কোম্পানিকে একটি কোম্পানি আর্জি করে মনে রাখবেন ল্যাবও তৈরি করে পর্দাও সাপ্লাই করে সেই পায় অন্য কেউ পায় না যদি আর্জি করে পর্দা দিতে হয় সেই কোম্পানি পাবে আবার আর্জি করে যদি কোনো ভালো অ্যাডভান্স ল্যাব তৈরি করতে হয় সেই কোম্পানি পাবে দ্বিতীয় কোনো কোম্পানি পাচ্ছে না এভাবে কম দামি মেশিন যে এক সেম মেশিন অন্য মেডিকেল কলেজ যে টাকায় কিনেছে আর্জি করে তার থেকে অনেক বেশি গুণ টাকা দিয়ে সেই সেম মেশিন সেম মডেল কেনা হয়েছে আমরা তারও তথ্য প্রমাণ মহামান্য আদালতের কাছে জমা দিয়েছি আমাদের লিগাল ডিপার্টমেন্টের কনভেনার লোকনাথ চ্যাটার্জি আছেন আমাদের তরুণ জ্যোতি তিওয়ারি আছেন এবং আমাদের সহস্রাংশুদা আছেন এরা সকলে মিলে এই বিষয়টি দেখছেন এবং তার সাথে আর হসপিটালের যিনি প্রিন্সিপাল আছেন যাকে বারবার ট্রান্সফার করে দিয়ে দেয়া হলেও বা ওখান থেকে তার পথ থেকে সরিয়ে দেয়া হলেও উনি কোন জাদু বলে আবার ঠিক আগের জায়গায় চলে আসেন ওনার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ভিজিলেন্সে গেছে সরকারের কাছে গেছে এমনকি আমরা কেন্দ্রীয় এজেন্সির কাছে গেছি তো কেন্দ্রীয় এজেন্সি হয়তো সরাসরি এই মামলায় ঢুকতে চাইছে না তাই আমরা আদালতের শরণাপন্ন হয়েছি আদালত নির্দেশ দিই কেন্দ্রীয় এজেন্সিকে এবং সেই কেন্দ্রীয় এজেন্সি যেন তার বিরুদ্ধে অ্যাকশান নেয় কারণ স্টেট ভিজিলেন্স আমাদের কোনো অ্যাকশান নেবে না আর এই যে সন্দীপ ঘোষ যিনি দায়িত্বে আছেন এখন আরজিকর মেডিকেল কলেজে একে একসময় ডিমোশন দেওয়া হয়েছিল ডিমোশন করার পর এই নিশ্চয়ই বিষয়গুলো সামনে এসেছিল সেই জন্য রাজ্য সরকার ডিমোশন দেয় কিন্তু রাজ্য সরকার ডিমোশন দেওয়ার পর আবার কোন জাদুঘী বলে সে আবার নিজের জায়গায় ফিরে এসেছে তার বিরুদ্ধে তদন্তও হয়নি তদন্ত তাকে নিরপেক্ষ মানে তদন্ত নিরপেক্ষ তদন্ত তাকে ক্লিন চিট দেয়নি তা না দেওয়া সত্ত্বেও তাকে এইভাবে ফিরিয়ে আনা হয়েছে তাই সাধারণ মানুষের চুরি চামারি তৃণমূল আমলে হবে না এটা আমরা ধরেই নিয়েছি যে হবে যেমন ইউনিভার্সাল ট্রুথ আছে আমরা ইংরেজিতে পড়তাম হ্যাঁ তো সেরকম চুরিটা হচ্ছে তৃণমূলের ইউনিভার্সাল ট্রুথ তৃণমূল আর চুরি সমর্থক কিন্তু আমরা সবথেকে বেশি চিন্তিত হচ্ছে বায়ো ওয়েস্ট তার যে মিস ইউজ এবং ঠিকমতো ডিসপোজ না করা কালকে আপনি যদি কোনো একটা ভ্যাকসিন নিতে যান বা টিটেনাসের একটা ইঞ্জেকশন নিতে যান সেই সিরিজটা যে আর থেকে ইউজ হওয়া নয় আপনি কিন্তু জানতে পারবেন না আপনার এবং আপনার পরিবারের ইনক্লুডিং আমাদেরও সকলের পরিবারের লাইফ রিস্ক এর উপর নির্ভর করছে তাই আমরা মহামান্য আদালতের স্মরণাপন্ন হয়েছি আমাদের তরুণজ্যোতি তিওয়ারি বিশেষভাবে এই মামলাটি দেখছেন এবং অন্যান্যরা যারা আছেন লিগাল ডিপার্টমেন্টের তারাও এর সাথে তাকে সহযোগিতা করছে আমাদের বিশ্বাস আমার বিশ্বাস যে মহামান্য আদালতের কাছে আমরা ন্যায় পাব না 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 সরকারের পক্ষ থেকে কোন ধরনের ব্যবস্থা নেওয়া নেওয়া হয়নি কারণ বুঝতেই পারছেন এই সন্দীপ ঘোষের ডিমোশন হয়েছিল তারপরে কোনো তদন্ত ছাড়াই আবার তাকে তার জায়গায় ফিরিয়ে আনা হয় তার মানে ওনার পেছনে ওনার কোনো বড় মাঝি আছে যিনি নৌকা ভালো মতো চালিয়ে নিয়ে যান ওনার নৌকা আমি একটু অন্য প্রশ্ন করি অভিষেক বন্দ্যোপাধ্যায় কাল ভাতার কথা বলেছেন ওনার নিজের এলাকায় জানো না আর বাকি রাজ্যবাসীর ভাতা পেল না পাচ্ছে না কথাটা হচ্ছে কোভিড ভাতা শুধুমাত্র ওনার এলাকায় সাংসদ বলে উনি প্রভিনদের ভাতা না না তার থেকেও বড় প্রশ্ন অন্য এলাকায় পাচ্ছে না কেন সেই প্রশ্নটা তো অবশ্যই আপনার লজিক্যাল প্রশ্ন কিন্তু তার থেকেও বড় প্রশ্ন এই যে ভাতার টাকা কত হাজার কোটি টাকা দেবে হিসাব হয়েছে তো আপনাদের 93 কোটি টাকা এক বছরে উনি খরচ করবেন এর সোর্স কি কোথা থেকে আসছে টাকা উনি তো একজন সাংসদ আমার মতো তো মাসে তার অনারিয়াম হচ্ছে এক লক্ষ টাকা এক লক্ষ টাকা দিয়ে আপনি বছরে ইনকাম করে বছর বছরে তিরানব্বই কোটি টাকা কিভাবে দিতে পারছেন তারপরে ওনার বড় বড় কালচারাল প্রোগ্রাম হয় হলিউড আমাদের বলিউডের ইয়েরা আসে গায়ক গায়িকারা আসে বাৎসরিক একটা অনুষ্ঠান হয় সাংসদ মেলা হয় বস্ত্র বিতরণ করেন এগুলোতেও তো পয়সা লাগে তাহলে এই পয়সাগুলো আসছে কোথা থেকে তাহলে কি এই যে অভিযোগ উঠেছে কয়লা পাচার গরু পাচার এবং আরো অন্যান্য চাকরি চুরি তার টাকা কি খরচ হচ্ছে এর পেছনে না না বক্তব্য রাখবেন কী করে উনি ওনাদের প্ল্যানিংয়েই তো সব চলছে শেখ শাহজাহান ওনার খুব প্রিয় ব্যক্তি তাকে প্রোটেকশন দিচ্ছে তার কথাতে পুলিশ অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাতে

তাহলে ওনাকে বলুন না উনি তো লক্ষ্মীর ভান্ডারে পাঁচশো টাকা করে দিচ্ছেন আর এসসি এসটি দেরকে হাজার টাকা করে দিচ্ছেন মধ্যপ্রদেশে দেখতে বলুন লাডলি বেহনা সবাইকে হাজার টাকার দেওয়া হচ্ছে পাঁচশো টাকা ডবল দেওয়া হচ্ছে বিজেপি সরকার বিজেপি সরকার এলে ভাতা বাড়বে কমবে না আচ্ছা শঙ্করাট বলেছেন উনি উনি জ্যোতিপ্রিয় মল্লিককে থেকে একশো টাকাও নেননি কি বলবেন ওনার বিরুদ্ধে অভিযোগ উঠছে তদন্ত চলছে আগামী দিনে সামনে চলে আসবে একটা হ্যান্ড রিটেন চিট পাওয়া গেছে তাতে উনি মেয়েকে সবাই মনে করছে বা তদন্তকারী সংস্থা মনে করছে যে ওই চিট জ্যোতিপ্রিয় মল্লিকের নিজের হাতে লেখা এবং তার জন্য এক্সপার্টও আনা হচ্ছে আমরা নিজের মাধ্যমে জানতে পারছি যে সেই চিটে লিখেছেন যে মেয়েকে বাবু যে টাকা পয়সার অসুবিধে হলে দুজনের কথা লিখেছেন বাকিবুর রহমান আর শঙ্কর আড্ড তো যদি শঙ্কর আড্ডোকে জ্যোতিপ্রিয় মল্লিক টাকা না দিয়ে থাকে। তাহলে জ্যোতিপ্রিয় মল্লিকের মেয়েকে শঙ্কর আড্ড্য টাকা দেবেন

ভালো বলেননি যে কপিল কপিলমুনিকে উনি বানিয়েছিলেন এটাই শুন শোনা বাকি আছে এরপরে হয়তো বললো কপিলমুনিও ছিল না আমি কপিল মুনিকে ধরে নিয়ে এসেছিলাম এটাই শুনবো তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের হাঁটু মাননীয় মুখ্যমন্ত্রীর হাটু মাঝখানে খুব খারাপ হয়েছিল আমরাও শুনেছিলাম রিপোর্ট পেয়েছিলাম মেডিকেল রিপোর্ট শুনেছিলাম যে ভালো নেই শরীর শারীরিক পরিস্থিতি ওনার দ্রুত সুস্থতা কামনা করেই বলছি সম্ভবত ওনাকে উদ্দেশ্য করেই ওনার ভাইপো হয়তো বলছে সে জন্য কথা বলার সময় একটু বুঝে শুনে কথা বলতে হয় কারণ সব কিছু সময় আপনাকে ফিরিয়ে দেয় উনি আমাদের বিরোধী দলনেতাকে বলেছিলেন যে ল্যাংচাতে ল্যাংচাতে যাচ্ছে তো ইতিহাস সব কিছু ফিরিয়ে দেয় আজকে একটা হচ্ছে ওয়ান ওয়ানমুলের তরফ থেকে এফআইআর দেখানো হচ্ছে কিন্তু বিষয় হচ্ছে তার জন্য কি তৃণমূল কংগ্রেসকে বা তৃণমূল কংগ্রেসের এই হারমাদ জেহাদি বাহিনীকে সংবিধান কি অধিকার দেয় যে ইডি অফিসারদের মাথা পাঠাতে হবে কোনো ইডি অফিসারের বিরুদ্ধে কোনো সিবিআইয়ের এনকোয়ারি থাকতে পারে সিবিআইয়ের অভিযোগ থাকতে পারে সমস্ত কিছুই থাকতে পারে তাহলে তো তৃণমূল কংগ্রেসের নেতাদের নামে তো আরো বড় বড় অভিযোগ আছে তাহলে কি বাংলার মানুষের উচিত যে পুলিশের কাছ থেকে পার্থ চট্টোপাধ্যায়কে কেড়ে নিয়ে ওখানে মাথা ফাটানো তাহলে বাংলার জনগণ তাই করবে আগামী দিনে ডায়মন্ড হারবারে বিজেপি নমিনেশন ফাইল করবে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবার থেকে হারবেন অভিষেক তৃণমূল দুজনেই আজকে বললেন কিন্তু শাহজাহান দেখুন শাহজাহান শেখ শাহজাহান আর কি ও তো বাংলাদেশ বর্ডার পার করার চেষ্টা করেছিল আমি খবর পাচ্ছি এখন জানতে পারছি যে ওই এলাকাতেই ঘুরে বেড়াচ্ছে লেটেস্ট অবস্থান আমার মোবাইলে এসে গেছে লোকজন ওখানকারই লোকজন খবর দিচ্ছে এবং তারা তৃণমূলই করেন এবং মুসলিম তারা তারাই আমাদেরকে খবর দিচ্ছে যে শেখ শাহজাহানের অত্যাচারে তাদের জীবন অতিষ্ঠ তারা শেখ শাহজাহান জেলের ভেতরে যাক সেখানকার মানুষরা চায় কিন্তু ভয়ে যেভাবে চোখের জমি পাট্টা দেওয়া জমি সরকারের দেওয়া জমি লুট করা কোটি কোটি টাকার সম্পত্তির মালিক সমস্ত ধরনের পাচার অনৈতিক কাজ এর সাথেই শেখ শাহজাহানের মতো যুক্ত এবং তার দল বল যুক্ত ভয়ে পাচ্ছে না তারা কুণালবাবুকে যায় ওখানে যদি পুলিশকে মানুষ স্বতঃস্ফূর্ত বাধা দেয় কুণালবাবু মানবেন তো বা মানুষ কালকে স্বতঃ ফুত্ত ভাবে দেখে যদি চোর চোর করে চিৎকার করে জুতো ছোড়ে মারে কুণালবাবু মানবেন তো স্বতঃস্ফূর্ত জুতো ছোড়া

মহামান্য আদালত নিশ্চয়ই বিচার করবে যেহেতু সাব ম্যাটার আমি এই মুহূর্তে খুব বেশি কমেন্ট করতে চাই না এতে দেখুন পূর্ণ করতে গেলে ওখানে তোলা দিতে হবে তৃণমূল কংগ্রেস তোলাবাজি চুরি এগুলো সব সমার্থক ইউনিভার্সাল ট্রুথ এদের জন্য তৃণমূল কংগ্রেসের না না তাহলে সুনাম হবে কি করে এই যে তোলাবাজির মডেল গঙ্গাসাগরে তো শুধু বাংলার লোক আসে না গোটা দেশের মানুষ আসে গোটা দেশের মানুষ দেখতে পাবে সরকার কীভাবে তোলা তোলে আমরা একদিকে দেখি কুম্ভ মেলায় উত্তরপ্রদেশ সরকার ঢেলে সাজায় মানুষকে ফ্রিতে খাবার খাওয়ানো হয় গঙ্গাসাগরে উল্টো দৃশ্য আমরা দেখতে পাচ্ছি সরকার এন্ট্রি ফি নিচ্ছে সরকারের ভাড়ার তো শূন্য শেষ পর্যন্ত গঙ্গাসাগরের ভরসায় মা গঙ্গার ভরসাতেই সরকারকে থাকতে হচ্ছে মা গঙ্গাই বাঁচাবে শেষ করুন হয়ে গেছে হয়ে গেছে ধন্যবাদ থ্যাংক ইউ সো হিন্দিগুলো যদি থাকে একবারে